ফোন করে যা ধরবে, ফোন কর, ফোন করে যা ধরবে। এটি আমার শরীরে
ফারহাদ আলামিন, আসসালামু আলাইকুম ফারহাদ আলামিন।
আমার করে দিয়ে রে।
সিমলা, ইগনোর যখন করছো না তাহলে আমার কমেন্টের উত্তর দাও। আপনার কমেন্টের উত্তর দিতে গেলে অনেক বড় হয়ে যাবে সিমলা আপু। তাহলে শোনেন, আমিও কথা বলি। আপনি হয়তো আমাকে শুধু দেখছেন দিয়ে বলছেন আমার গুনাহ হবে, আপনি হয়তো নিজের অজান্তে অনেক গুনাহ করছেন, আপনি নিজেও জানেন না। আর আমি এখানে এমন কিছু নোংরামো ভিডিও করিনি, ঠিক আছে? হ্যাঁ, আমাকে একটা বোন কত সুন্দর কি বললো, বোন আপু নিকাবটা নিয়ে নেন, তো দেখো আমি ঝটপট নিয়ে নিলাম, ঠিক আছে? আর আমি নিকাবটা নিয়ে নিয়েছি, এমন কিছু তো আমি করিনি এখানে। তো সিমলা, আপনারও হয়তো দিনের শেষে বহুত গুনাহ হয়, আপনি নিজেও সেটা বুঝতে পারেন না। আপনি মোবাইল ঘাঁটছেন, অনেক পুরুষের মুখ দেখছেন, হ্যাঁ, তো গুনাহ সবারই আছে, মানুষ মাত্রই গুনাহ আছে, কারো বড় কারো ছোট, কেউ বড় গুনাহ করে কেউ ছোট গুনাহ করে। আমি হয়তো এখানে লাইভ করছি, এটা আপনাদের কাছে একটা গুনাহ মনে হচ্ছে, হ্যাঁ গুনাহ তো বটেই, তার জন্য না। আবার দেখুন কেউ হয়তো ভেতর ভেতর কত বড় বড় খারাপ খারাপ কাজ করে বসে থাকছে, কিন্তু আবার অনেক অন্যকে জ্ঞান দেয় যে এটা করবেন না ওটা করবেন না, কিন্তু অনেকেই ভেতর ভেতর তলাতে খারাপ কাজ করে বসে থাকে, যেগুলো আমরা আল্লাহর কাছে ওগুলো ভয় করি খুবই, খারাপ কাজ এইগুলো। আর এটা করছি আমার স্বামীও জানে, বাড়ির লোকও জানে আমি লাইভ করছি, না জানিয়ে কাউকে লুকিয়ে আমি লাইভ করছি না বা কোনো কিছু নোংরামো করছি না, ঠিক আছে? না টেলিগ্রাম নেই। Farhad Alamin, cute angel how are you? আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহ রহমতে, তুমি কেমন আছো বলো? কিউট অ্যাঞ্জেল, তোমার নামটা কি? সিমলা, বাই বাই। আচ্ছা সিমলা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। মানিজুল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। মানিজুল ভাই কেমন আছেন বলুন, অনেকদিন পর আমার লাইভে এসেছেন আপনি। ইয়েস আপু is the right answer. হ্যাঁ বোন, মনের কথাটাই খুলে বললাম, সবাই বলছে এই ধরনের কথা, গুনাহ করছেন, পাপ করছেন। তা হ্যাঁ আমি জানি তো গুনাহ পাপ তো হচ্ছেই, কিন্তু আমি তো একদম মানে নোংরামো কোনো কাজ করছি না, ঠিক আছে? আর লাইভে এসে যে আমি খারাপ লাইভ করছি সেটাও করছি না, আমি তো একটু গল্প করছি। হ্যাঁ ঠিক আছে, মেকআপটা নিয়ে নিলাম, এটা অনেকটা ভালো হলো, তো ভালো করলাম মেকআপটা নিয়ে, কিন্তু আমি কি এখানে কোনো খারাপ ধরনের আলোচনা করছি? আর আমি ইসলামিক ভিডিও করি, আর আমার বাড়িতে সবাই জানে আমি পারমিশন নিয়েই করছি, আর যথেষ্ট পর্দার মধ্যেই করছি। আমি তো খুব একটা খোলামোলা পোশাক পরে বসে নেই সবাইকে মানে খারাপ খারাপ দৃশ্য দেখানোর জন্য। আর যারা মানে তলায় তলায় খারাপ খারাপ কাজ করে তাদেরকে কেউ দেখার নেই, বলার নেই, তাদেরকে তো কেউ বলবেও না।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ মানিজুল ভাই, ভালো আছি আল্লাহর রহমতে। আস এমডি সারিকুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। সারিকুল ভাই কেমন আছো বলো? I am fine আলহামদুলিল্লাহ। সুরাইয়া মিম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আপু ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? ফোন নাম্বারটা দেওয়া আ না দাদা, নাম্বার দেওয়া যাবে না। আমি কাউকে লাইভে আসি বলে যে আমি সবাইকে আমার নাম্বার দিয়ে পার্সোনালি কথা বলবো ঘরে বসে বসে, আপনারা কিন্তু সেটা ভেবে বসবেন না। আমি লাইভ করছি বলে কিন্তু আমি কোনো খারাপ মেয়ে নয়, হ্যাঁ। আর কাউকে যে ফোন নাম্বার দিব, আমি লাইভে বসে বসে সবাইকে ফোন নাম্বার দেবো ভাবছেন, দিয়ে আমি কথা বলবো, ওটা ওই ধরনের আমাকে পাননি, ঠিক আছে? বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। মানিজুল ভাই, আপনার বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে? সুরাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। সবাইকে তো বলছি যে কজন আছেন সবাই একটু লাইক দিয়ে দেন প্লিজ। ওপরে দেখুন তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে সবাই একটা করে লাইক দিয়ে দিন। জি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। আচ্ছা।